ভোট মিটতেই বুধবার রাতে নৈহাটিতে শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে মারপিটের ঘটনা ঘটে নৈহাটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের তৃণমূল প্রার্থী সনদদের পুত্র শুভম দেকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে যদিও এই ঘটনা নিয়ে মুখে কুরু পেটেছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব নৈহাটির লিচুবাগান মক্কেশ্বর ঘাট এলাকার ঘটনা এই ঘটনা ঘিরে চাপা উত্তেজনা রয়েছে লিচুবাগান এলাকায় স্থানীয় সূত্রে খবর বুধবার রাতে নৈহাটির লিচুবাগান মক্কেশ্বর ঘাট এলাকায় বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছিলেন তৃণমূল প্রার্থী সনদ পুত্র শুভম দে সেই সময় বাইক চালিয়ে দুই যুবক সেখান থেকে যাচ্ছিল জোরে বাইক চালানোর প্রতিবাদ ঘিরে দুপক্ষের মধ্যে তুমুল বচসা বেঁধে যায় এরপর বাইক দুই যুবক ঘটনাস্থল থেকে চলে যায় কিছুক্ষণ বাদে বাইক দুই যুবক দলবল নিয়ে মক্কেশ্বর ঘাটের কাছে ফের এসে হাজির হয় ঘাটের কাছে বসে থাকা তৃণমূল প্রার্থীর পুত্র শুভমকে মারধর করে বলে অভিযোগ আহত অবস্থায় তৃণমূল প্রার্থীর পুত্র নৈহাটি পুরসভার মাতৃসদন হাসপাতালে চিকিৎসাধীন

वो गुंडे आए थे लड़के थे अब वो किस पार्टी के हैं कौन लड़के मैं तो उनको अपने जीवन में कभी उसको देखा भी नहीं है बस उनके हाथ में रॉड थे और वो हमारा दरवाजा जो है वो, उसको पकड़ के हिला रहे थे, वो तोड़ के घर के अंदर घुस जाते अगर मैं नहीं खोलती तो वो सारे घुस जाते कितना आया तो बहुत ही पचास साठ लड़के तो बहुत ज्यादा लड़के ने कभी उनको नहीं देखा नहीं हम लोग ने नहीं देखा पहले उनको कभी नहीं देखा उमर आपका में था नहीं वो बिल्कुल नहीं था वो तो शाम को आ गया मैंने और साथ में ये भी बोला कि अगर आप लोगों को विश्वास नहीं है तो यहाँ पर और भी फैमिली है आप हर फैमिली से पूछ लीजिए वो कितने बजे घर में आए और वो कितने बजे से घर में है वो तो। आपका जो आपका हस्बैंड है वो तो कोई तो तो दल करता है यहाँ पर सभी टी एम सी पार्टी को ही वोट देते हैं तो जो लोग आया था वो लोग देखिए वो कौन सा पार्टी करेंगे ये कैसे पता वो हाँ करते ही होंगे शायद टीएमसी

কোথায় কোন মহিলার কোন ছেলের ব্যাপার হতে পারে এরকম আশঙ্কা করছি আমরা আমরা কিন্তু চাই ওই সনাতের ছেলে আমরা চাই সে সুস্থ হয়ে আসুক কেন একটা প্রার্থী এক প্রার্থী ছেলে আমরা কোনোদিন চাইবো না কে কারো কোনো প্রাণহানি হোক কিন্তু তৃণমূলে যারা একটা লুটেরা গ্যাং আছে পার্থ হৌমিক সোমনা শ্যাম এদের একটা লুটেরা গেং আছে ব্যারাকপুরের মধ্যে এই লুটেরা গেং এর বাইরে যারা থাকবে তৃণমূল করবে তাদেরকে বা মরতে হবে বা জেলে যেতে হবে রিপোর্ট খবর সীমাহীন